জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। খালেদা জিয়ার বিদেশ যাত্রার দিনে ইউনূস সরকার জানালো হাসিনার পাসপোর্ট বাতিল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব আপাতত ভারতেই থাকছেন শেখ হাসিনা, ভিসার মেয়াদ বৃদ্ধি করল মোদী সরকার, ইউনূস সরকারকে বার্তা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব লন্ডনে খালেদা জিয়া খুশি, বিএনপিকে চিন্তায় রেখেছে -4, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার চিকিৎসার জন্য পূর্ব নির্ধারিত সূচি মেনে মঙ্গলবার রাত 10টায় লন্ডন রওনা হচ্ছেন। একটু আগে তিনি বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হয়েছেন। রাস্তায় বিএনপির কর্মী সমর্থকরা তাকে বিদায় শুভেচ্ছা জানান। খালেদা বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হওয়ার মুখে মোহাম্মদ ইউনূসের সরকার জানিয়েছে, আর এক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্টটি বাতিল করা হয়েছে। হাসিনা ছাড়াও আরও ৯৫ জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে বলে জানান প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব আজাদ মজুমদার জানিয়েছেন। তিনি জানিয়েছেন, পাসপোর্ট বাতিল হওয়া ৯৬ জনের বিরুদ্ধে খুন, খুনের ষড়যন্ত্র, গুম, খুন, অপহরণের মতো মানবতাবিরোধী অপরাধ যুক্ত থাকার অভিযোগ রয়েছে। প্রসঙ্গত, হাসিনা ভারতে চলে আসার কিছুদিনের মধ্যেই তার ডিপ্লোম্যাটিক পাসপোর্টটি অকেজো ঘোষণা করা হয়েছিল। পাসপোর্ট পুরোপুরি বাতিলের নির্দিষ্ট সময়সীমা পার করার পর সেটি স্থায়ীভাবে অকেজো ঘোষণা করেছে পররাষ্ট্র মন্ত্রকের ইমিগ্রেশন সেল। পাসপোর্ট বাতিল হওয়া হাসিনা কি ভারত থেকে অন্য কোনো দেশে যেতে পারবেন না? ভারত সরকারের পররাষ্ট্র মন্ত্রক জানিয়েছে, ভারত সরকারের ট্রাভেল ডকুমেন্টস নিয়ে তিনি বাংলাদেশ বাদে বিশ্বের যে কোনো দেশে যেতে পারবেন। শেখ হাসিনার ভিসার মেয়াদ বৃদ্ধি করল ভারত। একদিন আগে বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার হাসিনার পাসপোর্ট বাতিল করে। তারপর ২৪ ঘন্টাও কাটল না, খবর এলো হাসিনার ভিসার মেয়াদ বৃদ্ধি করেছে দিল্লি। গত ৫ অগস্ট থেকে ভারতে রয়েছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাকে প্রত্যর্পণের আর্জিও জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। সেই আবহে হাসিনার ভিসার মেয়াদ বৃদ্ধি করে কি ঢাকাকে বার্তা দিল দিল্লি, প্রশ্ন উঠেছে। মঙ্গলবারে বাংলাদেশ সরকার হাসিনার পাসপোর্ট বাতিল করে, তারপরে বুধবার হাসিনার ভিসার মেয়াদ বৃদ্ধি করা হয়েছে বলে খবর এলো। তাহলে কি পাকাপাকিভাবে ভারতের আশ্রয় থাকবেন শেখ হাসিনা? এই প্রশ্নের সদুত্তর মেলেনি। দিল্লির একটি সূত্র জানিয়েছে, কাউকে রাজনৈতিক আশ্রয় প্রদানের নির্দিষ্ট কোনো বিধি নেই। আপাতত হাসিনার ভিসার মেয়াদ বৃদ্ধি করা হয়েছে, তাই ভারতে রাজনৈতিক আশ্রয় পেলেন বলে ভাবার কোনো কারণ নেই। দিল্লির সূত্রে জানা গেছে, রাজধানীতে নিরাপদ আশ্রয় রয়েছেন শেখ হাসিনা। কোনো রকম অসুবিধা যাতে না হয়, পদ্ধতিগতভাবে যাতে কোনো সমস্যা না হয়, তাই তার জন্য ভিসার মেয়াদ বৃদ্ধি করা হলো। দীর্ঘদিনের বন্ধু বাংলাদেশের সঙ্গে এই মুহূর্তে ভারতের সম্পর্কে টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছে। যে ভারতের হাত ধরে স্বাধীনতা অর্জন করেছিল বাংলাদেশ, এই মুহূর্তে সেখানে ভারত বিরোধী স্লোগান উঠছে, সংঘাত চলছে সীমান্ত নিয়েও। হাসিনার প্রত্যর্পণের দাবিও জানাচ্ছে বাংলাদেশ। এমন পরিস্থিতিতে পরিস্থিতি অত্যন্ত স্পর্শকাতর হয়ে উঠছে। কিন্তু বাংলাদেশে হাসিনার পাসপোর্ট বাতিল হওয়ার ঠিক পরই যেভাবে হাসিনার ভিসার মেয়াদ বাড়ানো হলো, তাতে ইউনূস সরকারকে বার্তা দেওয়া হলো বলেও মনে করেছেন কূটনৈতিক মহলের একাংশ। হাসিনার পাসপোর্ট বাতিল করা হয়েছে বলে মঙ্গলবারই জানায় বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার। এদিন ইউনূসের ডেপুটি প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার জানান, হাসিনা সহ মোট ৯৭ জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। চিকিৎসার জন্য বিএনপির নেত্রী খালেদা জিয়া অবশেষে লন্ডনে গিয়েছেন। খালেদা জিয়ার সঙ্গে গেছেন প্রয়াত বড় ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দ শর্মিলা রহমান, চিকিৎসক, বিএনপির কয়েকজন নেতা এবং ব্যক্তিগত কর্মীরা। লন্ডনের পর আমেরিকায় চিকিৎসা করাতে যাওয়ার কথা তার। সেখান থেকে সৌদি আরব যাবেন হজ করতে। ফলে তার দেশে ফেরার দিনক্ষণ চূড়ান্ত হয়নি। রবিবার রাতে শীর্ষ বিএনপির নেতারা খালেদা জিয়ার ঢাকার বাড়িতে তার সঙ্গে দেখা করেন। নেতারা বিদায় শুভেচ্ছা জানান নেত্রীকে। ২ দিন আগে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার উজ্জামান সস্ত্রীক দেখা করেন খালেদা জিয়ার সঙ্গে। সেই বৈঠক নিছকই সৌজন্যের নাকি চলমান রাজনীতি যোগ করেছেন তা নিয়ে জল্পনা কল্পনা রয়েছে বাংলাদেশের রাজনীতিতে। যেমন খালেদার বিদেশ সফর নিয়ে বিএনপি নেতাদের মধ্যে দু রকমের ভাবনা রয়েছে। একাধিক জটিল অসুখে আক্রান্ত খালেদাকে আগে শেখ হাসিনা সরকার বিদেশে চিকিৎসা করাতে দিতে যেতে অনুমতি দেয়নি। ৫ আগস্ট গণ অভ্যুত্থানের পরেই তাকে বিশেষ ক্ষমতা বলে মুক্তি দেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সেই থেকে তার বিদেশ যাত্রা নিয়ে আলোচনা চললেও একদিনে ৫ মাস কেটে গেছে। বিএনপির সূত্রের খবর, নেত্রীর বিদেশে চিকিৎসার ব্যবস্থা হওয়ার দল একদিকে খুশি, অন্যদিকে সুস্থ হওয়ার পর খালেদা স্বদেশে ফেরা নিয়ে সংশয় রয়েছে দলে। প্রকাশ্যে মুখ না খুললেও অনেকেই মনে করছেন অন্তর্বর্তী সরকার কোনো ছুতোয় সাবেক প্রধানমন্ত্রীর দেশে ফেরা আটকে দিতে পারে। এই সুবাদেই রাজনীতি আলোচনায় ফিরে এসেছে -4 ফর্মুলার প্রসঙ্গ, যা প্রায় ২ দশক আগে যা সে দেশের রাজনীতিতে ঝড় তুলেছিল। সেনা নিয়ন্ত্রিত তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার শেখ হাসিনা ও খালেদা জিয়া এবং তাদের পুত্র যথাক্রমে সজীব ওয়াজেদ জয় এবং তারেক জিয়াকে রাজনীতি থেকে সম্পূর্ণ দূরে রাখার পরিকল্পনা নিয়ে এগিয়েছিল। হাসিনা ও খালেদাকে গৃহবন্দী রেখে নির্বাচন করিয়ে আমেরিকার পুতুল সরকার গঠনের পরিকল্পনা বাস্তবায়নে শেষ পর্যায়ে তা ভেস্তে যায়।
তারেক জিয়া বর্তমানে বিএনপির কার্যনির্বাহী সভাপতি। দুর্নীতির মামলায় অভিযুক্ত তারেক বহু বছর ধরে লন্ডনের নির্বাসিত জীবন কাটাচ্ছেন। অন্যদিকে হাসিনার পুত্র জয় আমেরিকার নাগরিক। ৫ আগস্টের পর থেকে দেশ ছাড়া আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা। বিশ্ব স্বাস্থ্য সংস্থার পদে থাকা দিল্লির বাসিন্দা হাসিনা কন্যা সায়মা ওয়াজেদ পুতুল। অর্থাৎ চারজনের মধ্যে তিনজন বর্তমানে দেশের বাইরে, একমাত্র খালেদাই দেশে ছিলেন। তাকে বিদেশে আটকে দেওয়া গেলে -4 ফর্মুলা ১৬ কলা পূর্ণ হবে। স্বভাবতই বিএনপি নেতারা খালেদার বিদেশ যাত্রা নিয়ে একদিকে যেমন খুশি, একই সঙ্গে উৎকণ্ঠাও গ্রাস করেছে তাদের। বিএনপি নেত্রী তথা সাবেক প্রধানমন্ত্রী খালেদার বিদেশে চিকিৎসা ছাড়া কোনো উপায় নেই। অন্যদিকে বিদেশে যাওয়ার পর দেশে ফেরা নিয়ে অন্তর্বর্তী সরকার ও তার সমর্থক শক্তি কোনো ষড়যন্ত্র করবে না, এমন সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না বিএনপির নেতৃত্ব। রবিবার রাতে খালেদা দলীয় নেতাদের মাধ্যমে দলকে বার্তা দিয়েছেন, বলেছেন দেশের জন্য লড়াই করতে হবে। মুক্তি পাওয়ার পরও খালেদার বিদেশ যাত্রা বিলম্বিত হয় উপযুক্ত এয়ার অ্যাম্বুলেন্স না মেলায়। বিএনপি সূত্রের খবর, কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির খালেদা জিয়ার শারীরিক অসুস্থতার বিষয়টি জেনে রাজকীয় বহরের এই বিশেষ বিমান দিয়েছিলেন। এই বিমানটি সর্বাধুনিক চিকিৎসা সুবিধা সম্বলিত এয়ার অ্যাম্বুলেন্স।